হ্যালো, কেমন আছো সবাই? মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ রোববার সকাল, ঘড়িতে এখন 8:30 বাজে। আমরা এখন যাচ্ছি শালবনি। তোমরা নিশ্চয়ই ভাবছো উইকেন্ডে এত সকালবেলা মনীষা শালবনি কি করতে যাচ্ছে। আসলে শালবনি জায়গাটিতে মহামিলন সেবাশ্রম সংঘ নামে একটি খুব সুন্দর আশ্রম রয়েছে। সেই আশ্রমে আজ আমাদের গ্রুপ থেকে বর্ষামঙ্গল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমরা যাচ্ছি। যদিও এখন সব জায়গা থেকে বর্ষা বিদায় নিচ্ছে, তাও জামশেদপুরে এখনো ভালোই বৃষ্টি হচ্ছে, তাই বর্ষার আমেজটা এখানে এখনো রয়েছে। আমরা আর ঘন্টা খানেকের মধ্যেই আশ্রমে পৌঁছে যাব। ওখানে গিয়ে সবার সাথে একসাথে ব্রেকফাস্ট করবো তো, তাই এত সকাল সকাল যাচ্ছি। তবে শুধু ব্রেকফাস্ট নয়, আজ আমাদের সবার লাঞ্চের ব্যবস্থাও আশ্রম থেকেই করবে। আমার বন্ধুরা বলছিল আশ্রমটা নাকি খুব সুন্দর জায়গায়, চারিদিকে গাছপালা, পুকুরের মাঝে একদম শান্ত পরিবেশে। ওরা নাকি আগে বহুবার গেছে, তবে আজ আমি প্রথম দেখব, তার সাথে তোমাদেরও দেখাবো। এদিকে রাস্তাটা এত সুন্দর লাগছে যে কি বলবো। বৃষ্টির জন্য চারপাশ পুরো সবুজ হয়ে গেছে, আর তার মাঝে ভরে আছে কাশফুল, আর তার উপরে সাদা মেঘে ভরা শরতের আকাশ। দেখে মনে হচ্ছে পুজো এসে গেছে, আর সত্যিই তো এসে গেছে। হাতে গোনা মাত্র কদিন পরেই তো পুজো। আমরা একদম সঠিক সময় পৌঁছে গেছি মহামিলন সেবাশ্রম সংঘ আশ্রমে। এটি আশ্রমের ভেতরে ঢোকার গেট। এখানে আসার জন্য সবাইকে 10টায় সময় দেওয়া হয়েছে। আমরা কিন্তু সেই সময়ের মধ্যে এখানে পৌঁছে গেছি। ভেতরে গিয়ে দেখি আর কে কে এলো।
দারুণ লাগছে, দারুণ। তো যেটা বলেছিলে সেটা পড়লে না, তোমার ওই সবুজ, আমাদের সবচেয়ে সবুজ পরিয়ে নিজে সবুজ পরেনি, দেখছো? না পরেনি।
এখানে আমাদের জলখাবারের জন্য গরম গরম লুচি ভাজা হচ্ছে। চলো আগে খেয়ে নিই, মারাত্মক খিদে পেয়েছে।
অমিতা আসেনি,
সবাই এসছে, ওরা সব পটলের সাইজ কত বড় হয়েছে দেখতে গেছে।
মানে ওরা পটল তুলতে গেছে।
আমি বলেছি, বলছে না, লিস্টটা বললো যে
করো করো। লুচি তরকারি খুব ভালো খাচ্ছি, সঙ্গে জিলিপি, কলা, শসা, স্বাস্থ্যকর জলখাবার, দারুণ আয়োজন। বল কিছু কল্পনা।
জলখাবার খেয়ে এখানে আমরা সবাই চা খাবার জন্য জড়ো হয়েছি। আর চা কি আর এমনি খাওয়া হয়, চায়ের সাথে একটু গল্পও করে নিচ্ছি। এরপর তো শুরু হয়ে যাবে আমাদের অনুষ্ঠান, তারপর তো আর সেভাবে কারোর সাথে কথা বলার সুযোগ হবে না, কারণ আমরা এখানে সবাই নাচ গান কবিতা আবৃত্তি এইসব করেই আজকের দিনটা কাটাবো।
ওটা তোর ছিল না, না ওরই ছিল, তাও ওটা করতাম।
প্রয়াসের বর্ষামঙ্গল অনুষ্ঠানে সবাইকে স্বাগত। যদিও আমাদের প্রোগ্রাম শুরু করতে একটু দেরি হলো, এই আশ্রমের জন্য কিছু নিত্য ব্যবহার সামগ্রী আনা হয়েছে, যেটা আমরা মহারাজকে তুলে দেব। তার সঙ্গে আমাদের প্রয়াসের একজন মেম্বার মিতা মুখার্জি স্কুলের জন্য কিছু ডোনেশন পাঠিয়েছেন এবং তার সঙ্গে কিছু খাতা, পেন এগুলো দিয়েছেন, সেগুলো আমরা মহারাজ আসতে পারে তার হাতে তুলে দেবো। এবং মহারাজের হাতে সে গাছ তুলে দিচ্ছেন। আমাদের অনুষ্ঠান শুরু করে দিচ্ছি। প্রথমে উদ্বোধনী সঙ্গীতের জন্য আমাদের প্রয়াসীদের ডেকে নেব। এতে সমবেত সঙ্গীতে পার্টিসিপেট করছে নিষ্ঠা, সংঘমিত্রা, মুলি, জ্যোৎস্না, মনীষা আর সুমনা।
ধরা মাঝে শান্তির বাড়ি, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল প্রাণ সবল বিঘ্ন দাও অপসারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? হৃদয় বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্বমুখে নর নারী। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিড়ি বাঁকা নদী বইছে 12 মাস। নদী ধারে চাষে বধূ মিছাই করো আশ,
হিড়ি হিড়ি বাঁকা নদী বইছে 12 মাস, চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালোর চুলা লম্বা কোচা তুলি তুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। বেশবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। বেশবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোর ফুলেতে কেষ্ট আছে কোর ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
লিখেছেন দেবাশিস দণ্ড। কবিতাটার নাম হচ্ছে কবিতা লেখা ছাইরে দিব। শুনবেন কিন্তু ভালো করে। কবিতা কবিতা লেখা ছাইরে দিব। আগে কবিতা লিখলে কত ইজ্জত ছিল, লোকাল পেপার গিলায় বিরাইতো, 10 জনা পড়তো, নাম করতো। ও সকল দিন গেছে। এখন কতগিলা পেপারওয়ালা দমে না হয়েছে, কবি গিলাকে লাল যাচ্ছে, বলছে খালি কবিতা পাঠাইলে হবে নাই, কবিতার সঙ্গে 200-500 টাকাও পাঠাই দেন, বই দিব, মেডালও দিব। কবিগুলাও প পা ছুটিয়ে বলছে আজ বর্ধমান কাল বারুইপুর, এখন ফকতে কবিতা ছাপার দিন নাই।
আমি গাঁ ঘরের কবি বটি, নামও নাই বদনামও নাই, কে দেখবে আমার কবিতা? লিঙ্ক মারলে তো আরো পাবলিক দমে খেপাইন যাচ্ছে, টেরা টেরা কথা বলছে, বেইজ্জত করছে। এই করে ইউটিউবও বাগাতে লাগল। কি হবে কবিতা লিখে? ওদিকে মন্টি বৌদিকে দেখো, গোটা ইউটিউব এগায় একাই হিলাই দিচ্ছে। ক্যামেরাটা খুলে এক ডিবা সরষের তেল নিয়ে বসে পড়ল, হাতে মারছে, ঘাড়ে মারছে, আর ফেদায় গল্প করছে। হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন, চলে এলাম ডিব্বা নিয়ে। এই দেখো কাচ্চি খানি তেল মারছি, দমে উপগার। মাখে করে সিনাব, সাবুন মাখব, কাপড় কচলাবো, তা বাদে ছেলেটাকে ভাত দিতে হবে। সংসারে দমে কাজ। বাবা গো, সংসার করে একবারে উল্টাই দিচ্ছে। কি বলবো দাদা, ওই মন্টি বৌদি হাজার হাজার পাবলিক খালি তেল সাবুন মাখে টানিয়ে নিল, আর আমার এদিকে ঢ ঢ কবিতা শুনবার কেউ নাই। ধুস সালা, কবিতা কবিতা লিখাই ছাড়ে দিব।
आपको हमारी कसम लौट आइए, बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
বর্ষা। বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক গাছা চুলে। তাকে বললাম, সর্দি হবে জল বসলে চুলে, ফ্যাঁচ ফেঁচিয়ে হাজবো ভীষণ, দু চোখ হবে লাল, ফের ভেজাবো বর্ষা আমায় জানিয়েছিল কাল। কাল কেটেছে, আজ হয়েছে, বৃষ্টি গেছে থেমে, আমিও আবার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলকিত তারি চরণে, বাজে অলকিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপনে ছাইল অপরস আচলের নবনীলিমা। গোপন ছাইল অপরস আচলের নবনীলিমা। দোলে বাতাসে তার ছায়া হয়ে লোকেশ আকাশে, উড়ে যায় বাদলের বাতাসে তার ছায়া হয়ে লোকেশ আকাশে। সে যে মন মোর দিল আকুলি, সে যে মন মোর দিল আকুলি। জল ভেজা কেতকীর দূর সুবাসে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
এতক্ষণে আমাদের প্রোগ্রাম শেষ হলো। এবার চলো আশ্রমের বাগানটা ঘুরে দেখি। এই আম গাছটা এখনো পর্যন্ত কি করে যে এত আম ধরে রয়েছে সেটা দেখেই সবাই অবাক হচ্ছি। আর এদিকটা বিশাল জায়গা জুড়ে রয়েছে আশ্রমের সবজির বাগান। এখানে সব রকমের সবজির চাষ করা হয়। চলো গিয়ে দেখি এখন বাগানে কি সবজি আছে।
এই তো পটল হয়ে আছে।
এই দেখো, আর পটলের গায়ে কাঁটা দেখো।
জানি পটলের গায়ে নাকি খুব কাঁটা হয়।
খাবারের ডাক পড়েছে, তাই চলে এসেছি লাঞ্চ করতে। এখনও কিন্তু পুরো বাগানটা ঘুরে দেখা হয়নি। আগে সবার সাথে লাঞ্চটা করে নিই, তারপর না হয় বাকি বাগানটা ঘুরে দেখব। তাড়াতাড়ি করে লাঞ্চ করে আবার চলে এসেছি বাগানে। সামনে দেখো ময়ূর ঘুরে বেড়াচ্ছে। এই আশ্রমে গরু, ছাগল, হাঁস, মুরগি, ময়ূর, পুকুরে মাছ সবই আছে দেখছি। কি যে সুন্দর এই জায়গাটা বলে বোঝাতে পারবো না। জামশেদপুরের এত কাছে এরকম সুন্দর একটা আশ্রম আছে এতদিন সত্যিই জানতাম না। এবার মাঝে মধ্যে এখানে আসবো। একবার তোমরাও এখান থেকে ঘুরে যেতে পারো। আশ্রমের পরিবেশটা তোমাদের খুব ভালো লাগবে। চলো এবার আমাদের এখান থেকে বেরোবার সময় হয়ে গেছে, সবার সাথে দেখা করে আসি। তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আমাকে যদি তোমরা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। টাটা!